আমাদের মধ্যে তৃতীয় একজন হঠাৎ করে ঢুকে গেছেন, বললেন বুবলি। এখানে তৃতীয় একজন বলতে বুবলি কাকে বুঝিয়েছেন সেটা জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বুবলিকে প্রথম আলো থেকে প্রশ্ন করা হয়েছে, সাকিব খান দাবি করেছেন আপনার জন্মদিনে তিনি নাকফুল কিনে দেননি, আপনার সঙ্গে সম্পর্ককেও অতীত বলেছেন তিনি, আপনি এ ব্যাপারে কি বলবেন? বুবলি বললেন, সাকিবের সাক্ষাৎকারটি দেখে আমি অবাক হয়েছি। সাক্ষাৎকারে সে যেভাবে বিবৃতি দিয়েছে এটি আমার জন্য অনেক অপমানজনক, কারণ জন্মদিনের উপহার ধরে যে বক্তব্য সে দিয়েছে, এত শৈল্পিক একটা ব্যাপার নিয়ে সে কিভাবে এটি অস্বীকার করলো আমার মাথায় আসছে না। উপহারের খবর তো 5-4 দিন আগের, এতদিন পরে এসে কেন এ বিষয়ে সে কথা বলল, অস্বীকার করলো, কি ভেবে পরিকল্পনা করে এসব বলল বুঝলাম না। আমার ভক্ত অনুসারীদের কাছে সে প্রশ্ন রেখে গেলাম। তারপর তাকে প্রশ্ন করা হলো, কিন্তু বিষয়টি নিয়ে আপনার কোনো কিছু বলার বা বোঝার আছে না? তিনি আরো বললেন, আর কি বা বলবো, আগেও তো বলেছি, আর কত বলবো, এখন বলতে গেলে প্রমাণ নিয়ে মাঠে নামতে হবে। যা অবস্থা দেখছি সেটাই বাকি থাকলো। তবে আজকের সাকিব খানের সাক্ষাৎকার ও তৃতীয় পক্ষ একজনের ফেসবুকে কয়েকদিনের কার্যক্রম নিয়ে আমার সন্দেহ হচ্ছে। আমাদের মধ্যে তৃতীয় পক্ষ একজন হঠাৎ করেই ঢুকে গেছেন। আমার জন্মদিনের উপহারের খবর নিয়ে ফেসবুকে লিঙ্ক শেয়ার করে স্ট্যাটাস দেওয়ার বিষয়টি দেখেছি। তাছাড়া গত কয়েক মাসে ফেসবুকে আপনারা তার বিষয়টি টের পাচ্ছেন। অনেক দিনে আমাকে নিয়ে এই তৃতীয় পক্ষের এমন আচরণ ছিল না। হঠাৎ করে এত সুন্দর একটা বিষয় ধরে তিনি উপহাস করে স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, তার নাম আমি উচ্চারণ করতে চাচ্ছি না। আপনারা ফেসবুকে এই কয়েকদিনে তার কার্যক্রম দেখলেই বুঝবেন পুরো বিষয়টি নিয়ে আমার কাছে সন্দেহ হচ্ছে। তারপর সাংবাদিকরা আবারও তাকে প্রশ্ন করলো, সেটা আবার কেমন? তিনি আবারও প্রশ্নের উত্তরে জানালেন, কয়েকদিন ধরে তৃতীয় পক্ষের স্ট্যাটাস আজ সাকিবের বক্তব্য নিয়ে বিষয়টি গভীরভাবে ভাবলে বুঝতে পারবেন সেটা। আজ সাকিব খানের এমন আচরণে সন্দেহ হচ্ছে। আমার সন্দেহ হচ্ছে তৃতীয় পক্ষের একজনের ইন্ধন আছে এখানে। সাকিব খানের ওপর তার পক্ষ থেকে চাপও থাকতে পারে। এসব সাকিব খানের সঙ্গে তার পূর্বের সম্পর্কের মাঠ তৈরির প্রস্তুতি কিনা এটা ভাবার বিষয়। তা না হলে হঠাৎ করেই বীরের বাবা সাকিব খান আমার সঙ্গে এমন আচরণ কেন করবে? তাকে আবার প্রশ্ন করা হলো, এখন আপনি কি করতে চান? প্রশ্নের উত্তরে বুবলি বললেন, সাকিব খানের সঙ্গে বিয়ের আগেরও পরের পুরো বিষয়টি সবার সামনে এখন তুলে ধরা উচিত আমার। মানসিকভাবে বিভিন্নভাবে চাপে রেখেছে, সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে আমাকে। সেসব বিষয় শিগগিরই পরিষ্কার করতে চাই, জানাতে চাই, সেই প্রস্তুতি নিচ্ছি। এসব মিথ্যাচার আর ভালো লাগছে না। বন্ধুরা, এখন বুবলি কোন মিথ্যাচার প্রকাশ করতে চাচ্ছেন এবং কোন প্রমাণ নিয়ে মাঠে নামতে যাচ্ছেন সেটা জানতে আমাদের সাথে থাকুন।